आज हमारी सरकार का हर निर्णय, हर नीति विकसित भारत को समर्पित है और विकसित भारत का बहुत बड़ा आधार हमारे किसान हैं। किसानों को सशक्त बनाने की दिशा में आज कई बड़े कदम उठाए गए हैं।
pm kisan প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা কবে আসবে, কাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে, কিভাবে আপনি বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করবেন, এছাড়াও স্ট্যাটাসে এই মুহূর্তে কি কি পরিবর্তন এসেছে, ই কেওয়াইসি ও অন্যান্য গুরুত্বপূর্ণ নিয়ম। যদি আপনি একজন কৃষক হন অথবা পরিবারে কেউ এই প্রকল্পের আওতায় থাকেন, তাহলে এই ভিডিও আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই ভিডিওটা শেয়ার করুন ও অন্যান্য কৃষকদের ভাইদের সাথে নতুন নতুন আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই pm kisan প্রকল্প কেন্দ্র সরকার নিয়ে এসেছিল চাষিদের আত্মনির্ভর করার জন্য। এই pm kisan প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকার চাষিদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে বছরে ছয় হাজার টাকা করে দিয়ে থাকে, যেটি তিন কিস্তিতে দুই হাজার টাকা করে দিয়ে থাকে। এই মুহূর্তে আপনার দু হাজার পঁচিশ সালে চব্বিশে ফেব্রুয়ারি প্রথম কিস্তির টাকা দিয়ে দিয়েছে এবং দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা কবে দেবে বা কুড়িতম কিস্তির যে টাকা সে টাকাটি কবে দেবে। তার আগে এই টাকা পাওয়ার জন্য অবশ্যই কিছু নিয়ম রয়েছে, সেগুলোকে আপনাকে মানতে হবে। বর্তমানে দেখবেন একটি এস এম এস এই মুহূর্তে আপনার মোবাইলে আসছে, একটা ফার্মার আইডি। অবশ্যই আপনাকে ফার্মার আইডিটা বানাতে হবে। তবে এই মুহূর্তে বিস্তারিত ইনফরমেশন দেয়নি, যার জন্য অনেকেই কিন্তু ফার্মার আইডি বানাতে পারছে না। তো আপনি যদি ফার্মার আইডি নাও বানাতে পারেন সেক্ষেত্রে সমস্যা নেই, কিন্তু যদি আপনি ই কেওয়াইসি না করে থাকেন তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না। তো অবশ্যই আপনাকে ই কেওয়াইসিটা কমপ্লিট করতেই হবে। এবার হচ্ছে আপনার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসে কি পরিবর্তন হয়েছে। আপনি যদি এই মুহূর্তে বেনিফিশিয়ারি স্ট্যাটাসে অপশানে ক্লিক করে আপনি স্ট্যাটাস চেক করেন, তাহলে এই মুহূর্তে দেখবেন স্ট্যাটাসে বড় একটা পরিবর্তন হয়েছে। এই মুহূর্তে দেখবেন আপনার যে রাজ্য সরকার থেকে টাকা পাওয়ার জন্য বেনিফিশিয়ারিদের যে অপশন, সেটা কিন্তু এই মুহূর্তে ইনাবেল করে দিয়েছে বা রেফার করে দিয়েছে। আপনার ক্ষেত্রে একবার চেক করে নেবেন যে আপনার টাকা পাওয়ার জন্য রাজ্য সরকার এই মুহূর্তে আপনার যে এফটিও প্রসেস যেটাকে জেনারেট হয়, তা যে refer by the next installment যেটি লেখা থাকে সেটা আপনার লেখা আছে কিনা। যদি সেটা লেখা থাকে তাহলে চিন্তা করার দরকার নেই। যেমনি আপনার পিএম কিষানের যে টাকা ছাড়াবে, তেমনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষানের যে টাকা সে টাকাও কিন্তু ক্রেডিট হয়ে যাবে। এবারেও অনেকেরই দু হাজার টাকা ক্রেডিট হবে, আবার অনেকেই আছে যাদের চার হাজার টাকা ক্রেডিট হবে। এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি বেনিফিশিয়ারির স্ট্যাটাস, এনার কিন্তু দুই হাজারের টাকা পরিবর্তে অ্যাকাউন্টে ক্রেডিট হবে। কেন? কারণ এর আগে ইনি কিন্তু টাকাটা যে কোনো কারণবশত পাননি। এবার কিন্তু এনার দুটাই কিন্তু যে এফটিও প্রসেস যেটা বা refer for the state government বা নেক্সট ইনস্টলমেন্ট যেটি রয়েছে সেটা কিন্তু রেফার করা হয়েছে। তার মানে এনার দুইবার টাকাটা ক্রেডিট হবে। আপনারাও স্ট্যাটাসটা চেক করবেন, দেখবেন এরকম দেখাচ্ছে কিনা। যদি এরকম দেখিয়ে থাকে তাহলেও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা সে টাকাটা ক্রেডিট হয়ে যাবে।